বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি আবিদ, সহকারী শিক্ষক, Siratul Mustaqim Islamic Academy. দ্বিতীয় শ্রেণীর লেসন প্ল্যান বিষয় স্পোকেন অ্যারাবিক। শনিবার ক্লাস টেস্টের কারণে লেসন প্ল্যান ফাঁকা থাকবে। রবিবার ২১ নং পৃষ্ঠার ৬, ৭ ও ৮ লাইন এর প্রশ্ন পড়া ও অনুশীলন। অর্থাৎ এখানে যে আমরা একটা চশমার ছবি দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু এবং ব্যাগের ছবি পর্যন্ত শেষ। এখানে একটি ছোট টান দিয়ে নিকটবর্তী বস্তু বোঝানো হয়েছে এবং একটি বড় টানের মাধ্যমে বা দাগের মাধ্যমে দূরবর্তী বস্তুর দিকে ইঙ্গিত করা হয়েছে এবং সেই অনুযায়ী আরবিতে প্রশ্ন করা হয়েছে। যেমন আরবিতে প্রশ্ন করা হয়েছে মা হাদিহি, এটির উত্তর হবে, ছবি দেখে বলতে হবে হাদিহি নাজারাতুন, ইহা একটি চশমা। সোমবার পরবর্তী তিনটি প্রশ্ন ছবি দেখে উত্তর বলা এবং অনুশীলন করা। যেমন এখানে রয়েছে মাতিলকা, একটি দূরবর্তী গাড়ির ছবিকে দেখিয়ে বলা হচ্ছে উহা কি, উত্তর হবে তিলকা সাইয়ারাতুন, উহা একটি কার। এবং ছাত্ররা দুজন দুজন একে অপরের সাথে এই প্রশ্ন উত্তরগুলো রিহার্সেল করবে, অনুশীলন করবে। মঙ্গলবার প্রথম তিনটি শব্দ ২২ নম্বর পৃষ্ঠা থেকে বুঝতে হবে এবং মুখস্থ করতে হবে। আমরা জানি আরবিতে শব্দের দুটি প্রকার হয় প্রাথমিকভাবে, পুরুষ এবং নারী। নারীবাচক শব্দের শেষে গোলতা যুক্ত হয় আর পুরুষবাচক শব্দের শেষে গোলতা থাকে না। এখানে আমরা কিছু গুণ বা সিফাত দেখতে পাচ্ছি, যেমন জাদিদুন, জাদিদাতুন, নতুন। এখানে জাদিদুন শব্দটি যাবতীয় পুরুষবাচক শব্দের গুণ হিসেবে আসবে, আর গোলতাযুক্ত জাদিদাতুন শব্দটি যাবতীয় স্ত্রীবাচক শব্দ, অর্থাৎ যেগুলোতে গোলতাযুক্ত থাকবে সেগুলো শেষে আসবে। উদাহরণস্বরূপ কিতাবুন, এটি শেষে গোলতা নেই, পুরুষবাচক শব্দ, এর গুণ হিসেবে আসবে জাদিদুন, অর্থাৎ একটি নতুন বই। আর নাফিদাতুন একটি জানালা, শেষে গোলতা থাকার কারণে এটি মুয়ান্নাস বা স্ত্রীবাচক, এটির গুণ হিসেবে আসবে জাদিদাতুন, অর্থাৎ নাফিদাতুন জাদিদাতুন একটি নতুন জানালা। বুধবার পরবর্তী তিনটি শব্দ ২২ নম্বর পৃষ্ঠা থেকে মুখস্থ, অর্থাৎ কদিমুন থেকে জাইয়িদুন পর্যন্ত। পূর্বের নিয়মেই যেসব শব্দের শেষে গোলতা নেই সেসবের জন্য কদিমুন, আর যে সমস্ত শব্দের শেষে গোলতা আছে সেগুলোর জন্য ব্যবহার হবে কদিমাতুন, একটি গোলতা যুক্ত করে। এই নিয়মগুলো ক্লাসে ভালোভাবে বুঝে নিতে হবে। বৃহস্পতিবার 22 নম্বর পৃষ্ঠার শেষে থাকা তিনটি শব্দ মুখস্থ করতে হবে। আলামুন একটি পতাকা, মিরোহাতুন একটি পাখা, হাদিকতুন একটি বাগান। লেসন প্ল্যানের শেষে আমরা একটি সংক্ষিপ্ত আলোচনা যুক্ত করছি আরবিতে দুই ধরনের শব্দের ভাগ নিয়ে, অর্থাৎ স্ত্রীবাচক এবং পুরুষবাচক। সকল শিক্ষার্থীর জন্য আমরা বলছি যে যে সকল শব্দের শেষে আরবিতে গোলতা যুক্ত হয় সেগুলোকে স্ত্রীবাচক শব্দরূপে ধার্য করা হয়, আর যে সকল শব্দের শেষে গোলতা থাকে না সেগুলোকে পুরুষবাচক শব্দ হিসেবে ধার্য করা হয়। এবং এর সাথে যদি কোনো গুণ যুক্ত হয়ে আসে তাহলে শব্দের স্ত্রী অথবা পুরুষবাচক অবস্থার উপরে গুণগুলোর অবস্থা পরিবর্তিত হয়। যেমন জাদিদুন পুরুষবাচক, জাদিদাতুন একটি গোলতা যুক্ত হয়ে স্ত্রীবাচক। আজকের মতো এখানেই সমাপ্ত। আমি সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।